আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসতেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এবং ভালোবাসা দিবেন, আমার থেকেও ভালোবাসা নিতে পারবেন। সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, এটাই। একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমার 17,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি ওইটাই আশা করি। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন সামনের দিকে ভিডিও দিতে পারি আমি। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন ওইটা কমেন্ট করে জানাবেন। ভাই, আপনারা যারা যুক্ত হইতেছেন তারা কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন ওইটা জানাবেন। SK Shahin 02। ভালো ভালো। হাতিয়া কি ভাই বলে? কই আছো শাহিন তুমি? ভাই, আপনারা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। ও আচ্ছা, ভালো। আমার বাড়ির দরজা। আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আরেকদিন দেখা হবে।